NTRCA এর ওয়েবসাইটে প্রবেশ করব। NTRCA এর ওয়েবসাইটে প্রবেশ করার পরে এখানে নিচের দিকে Education লগ ইন এই অপশনটাতে ক্লিক করব। Education লগ ইন অপশনে ক্লিক করলাম। এখানে রিকোয়ারমেন্ট সাইকেল সিক্স এই অপশনটাতে ক্লিক করব। রিকোয়ারমেন্ট সাইকেল সিক্স। এখন লিস্ট অফ ভ্যাকেন্ট পোস্ট দেখার জন্য এই অপশনটাতে ক্লিক করতে হবে। List of vacant post public circular ষোলো ছয় দুই হাজার পঁচিশ এই অপশনটাতে ক্লিক করেন। এখন আপনার চয়েস করতে হবে, দেখতে হবে আপনার বিভাগে কোন বিভাগে কতটি কি কি পোস্ট খালি আছে, এখানে সেটা চয়েস করে দিতে হবে। আমি খুলনা বিভাগটা দিলাম, খুলনা জেলা। খুলনা জেলায় এখানে কিন্তু দেওয়া আছে এই পোস্টগুলো দেওয়া আছে, school and college, general, M P O management, এরকম প্রত্যেকটা ইআইএন নাম্বার দিয়ে কিন্তু দেওয়া আছে। এখন আপনি যদি মনে করেন নির্দিষ্ট কোনো স্কুলের ইআইএন নাম্বার জানেন, সেক্ষেত্রে আপনি সার্চ করে ইআইএন নাম্বার দিয়ে সার্চ করতে পারেন সেই স্কুলে কয়টি পোস্ট খালি আছে। যেমন আমাদের একটা ইআইএন নাম্বার দিই এগারো আটষট্টি আটাত্তর, এইটা স্কুলে কিন্তু তিনটা পোস্ট খালি আছে, একটা ইংলিশ, একটা ফিজিক্যাল Education, একটা arts and crafts, Dacope Sahebrabad secondary school. আপনারা যারা দাকোপ সাহেবরাবাদ সেকেন্ডারি স্কুলে আবেদন করতে চাচ্ছেন তারা আপনারা জেনে নিন, অ্যাসিস্ট্যান্ট টিচার ইংলিশে একজন পোস্ট খালি আছে, অ্যাসিস্ট্যান্ট টিচার ফিজিক্যাল Education তো শারীরিক শিক্ষায় একজন, আর্টস অ্যান্ড ক্রাফটসে একজন। এই তিনটি পোস্টে তিনটি ভ্যাকেন্ট পোস্ট আছে। আপনারা যারা আবেদন করতে চান তারা এই তিনটাতে আবেদন করুন, এমপিওভুক্ত সবগুলোই। তো এই ছিল ভ্যাকেন্ট পোস্ট দেখার নিয়ম। আপনারা যারা ভ্যাকেন্ট পোস্ট দিয়ে গুলো আগে আপনারা চয়েস করুন, যারা ইংরেজিতে আছেন তারা কোন কোন স্কুলে ইংলিশ ডিপার্টমেন্টে আছে তারা এভাবে চেক করতে পারেন। আপনি কিন্তু এখানে সার্চে বারে ইংলিশ লিখেও সার্চ করে আপনার ভ্যাকেন্ট পোস্টগুলো চেক করে নিতে পারেন, কোথায় কোথায় ভ্যাকেন্ট পোস্ট আছে ইংলিশের, এইভাবে আপনি চেক করতে পারেন। অর্থাৎ আপনার সাবজেক্ট নেম এই সার্চ বারে লিখে সার্চ করলে কিন্তু সবগুলো ভ্যাকেন্ট পোস্ট পেয়ে যাবেন।